বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হয়েছে চট্টগ্রাম প্রবাসী ক্লাব লিমিটেডের চতুর্থ বর্ষপূর্তি অনুষ্ঠান। গত বিশ জানুয়ারি সকাল থেকে বর্ষপূর্তি অনুষ্ঠানকে ঘিরে চট্টগ্রামের নিউ মার্কেট বি ব্লকের অষ্টম তলা প্রবাসী ও তাদের পরিবারের সদস্যদের আগমনে মুখরিত হয়ে ওঠে। চারদিকে ছিল সাজ সাজ রব। বেলা বারোটায় অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন চট্টগ্রাম প্রবাসী ক্লাব লিমিটেডের chairman Khandakar M A Helal C I P. অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নগরপিতা ডাক্তার শাহাদাত হোসেন। তিনি সব প্রবাসী ও তাদের পরিবারকে বর্ষপূর্তির শুভেচ্ছায় বলেছেন, প্রবাসীদের শ্রমে কষ্টে অর্জিত রেমিটেন্স দেশের অর্থনীতিকে প্রবাহমান রেখেছে। নিজের পরিবার পরিজন ছেড়ে সুদূর প্রবাসে পাড়ি জমিয়ে যারা দেশকে অর্থনীতিকে সচল রেখেছেন তাদের অবদানকে অস্বীকার করা যায় না। ডাক্তার সাদাত বলেন, আপনারা আজ সবাই একটি সংগঠনের মাধ্যমে একত্রিত হয়েছেন, ঐক্যবদ্ধ হতে পেরেছেন, এটি একটি ভালো উদ্যোগ। সরকারের কাছে আপনাদের অনেক চাওয়া পাওয়া আছে। আমরা আশা করব এদেশে সুষ্ঠুভাবে নির্বাচন হলে একটি নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণের পর জনবান্ধব সরকার ক্ষমতায় এলে জনগণের দুঃখ দুর্দশা লাঘব হবে। আমাদের সবাইকে সে উদ্দেশ্যে কাজ করতে হবে। আগামী দিনগুলোতে এই ক্লাব সব প্রবাসীদের আস্থার ঠিকানা হবে বলে তিনি আশা ব্যক্ত করেন। তিনি প্রবাসী পরিবারের দুঃখ কষ্ট লাঘবে উত্তর চট্টগ্রামে হাসপাতাল প্রতিষ্ঠা করা হবে বলেও জানান। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহ নেওয়াজ, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম প্রবাসী ক্লাবের সদস্য সচিব মোহাম্মদ ইসমাইল ইমনের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেফায়েত উল্লাহ কিসমত, মোহাম্মদ মঈনুদ্দিন, দিদারুল আলম, আবু ইউসুফ মামুন, সোহেল শিকদার, abdul mannan প্রমুখ। বর্ষপূর্তি অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম প্রবাসী কমার্শিয়াল লিমিটেডের চেয়ারম্যান নাজিম উদ্দিন শিকদার ও ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ abdul mannan. অনুষ্ঠানে দুইবারের নির্বাচিত সিআইপি oman probashi মোহাম্মদ আব্দুল মান্নানকে সংবর্ধনা দেওয়া হয়। সভাপতির বক্তব্যে খন্দকার এম এ হেলাল সিআইপি বলেন, probashi club প্রবাসীদের সেবা দেওয়ার জন্য প্রতিষ্ঠা করা হয়েছে। প্রবাসীরা যাতে দেশে এলে তাদের একটি ঠিকানা হয় সেজন্য এই ক্লাবের পথ চলা। তিনি প্রবাসী ক্লাবের sister concern Chattogram Probashi travels and tourism, Probashi television, Probashi real estate ও প্রবাসী গাড়ি সেবা প্রকল্পের সেবা গ্রহণের সকল প্রবাসীদের প্রতি উদাত্ত আহ্বান জানান।